ময়না কলেজে নবীনবরণ প্রগতি ও সম্প্রীতির উৎসব। ময়নার গর্ব, ময়নার একমাত্র জেনারেল ডিগ্রি কলেজ ময়না কলেজে নবীনবরণ প্রগতি ও সম্প্রীতির উৎসব অনুষ্ঠিত হলো। যদিও প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের প্রথম দিনেই বরণ করে নেওয়া হয়েছে, গতকাল আনুষ্ঠানিকভাবে সমস্ত নবাগত ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হলো। এছাড়াও নবীনবরণ অনুষ্ঠানের আগের দিন ময়না কলেজের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হয়। গতকাল নবীনবরণ প্রগতি ও সম্প্রীতির উৎসবে উপস্থিত ছিলেন ময়না কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট তথা সুচিকিৎসক ডক্টর সংগ্রাম কুমার দোলাই, গভর্নিং বডির সদস্য শেখ হাফেজ আলী, ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যাপক কালীপদ মাইতি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ এবং অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ।
ময়না কলেজের ছাত্র সংসদ আয়োজিত বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আজ দ্বিতীয় এবং সমাপ্তি দিন। এই দ্বিতীয় দিনে আয়োজিত হয়েছে বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল আমরা এই অনুষ্ঠান পর্বের সূচনা করেছি। আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক যারা এসেছিলেন, সবার সহযোগিতায় অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আশা করি আজকের এই অনুষ্ঠান কালকের মতোই সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সমস্ত ছাত্রছাত্রী এবং ময়নার অধিবাসী যারা এসেছেন এবং অনাগত আসছেন যারা, সবার কাছে অনুরোধ রাখবো, ময়না কলেজ ময়নার গর্ব, এই প্রতিষ্ঠানের সম্মান রক্ষার দায়িত্ব সকলের আমাদের। সুতরাং এই সম্মান যেন আমাদের দ্বারা ক্ষুণ্ণ না হয়, সেদিকে সবাইকে নজর দিতে হবে। সবথেকে আশ্চর্যের বিষয় এই, গতকাল কলেজে আমাদের অনুষ্ঠান ছিল কলেজের ছাত্রছাত্রীদের দ্বারা। সেখানে যে পরিমাণ উপস্থিতি ছাত্রছাত্রীদের আমরা দেখেছিলাম, আজকে তার দ্বিগুণের থেকেও অনেক বেশি। সুতরাং এর কারণ অনুধাবনযোগ্য, আমাদের এখনো জানা নেই, আমাদের কারণটা খুঁজতে হবে। যাই হোক, ছাত্রছাত্রীদের শুভাগমনে এবং আমাদের সমস্ত স্টাফেদের আন্তরিক সদিচ্ছায়, সর্বোপরি ছাত্র সংসদের সহযোগিতায় এবং উদ্যোগে আজকের এই অনুষ্ঠান সফল হবে, এই কামনা করি। ধন্যবাদ।